তো শুভ দুপুর আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে, আমি যেহেতু 10টায় চলে যাই, যতটুকু সম্ভব সকালের কাজগুলো রেখে যাই, করে যাই। তো সব কাজ মাঝামাঝি, ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে বাঁধাকপিটা কেটে নেব। আজকে বাঁধাকপির ঘন্ট করব। একটা মাছের মাথা পরশুদিন ভেজে রেখে দিয়েছিলাম। তো যখন কপিটা দিয়ে গেল তখন ভাবলাম যে এই মাথাটা রেখে দিই, এটা দিয়ে কখন ঘন্ট করব। যেহেতু এবছরের ফার্স্ট নতুন বাঁধাকপি খাচ্ছি, এখন আর কি শীতেরগুলো চলে গেছে, এটা এখন আর কি নতুন করে উঠেছে। এটা কিন্তু শীতের বাঁধাকপি না, শীতেরগুলো কিন্তু আলাদাই টেস্ট হয়। তো চলো এখন হচ্ছে কপিটা কেটে নিই। আর ওই যে বললাম, যখন পড়া শুরু হয় শুধু সকাল মানে দেখে থাকি যে সকাল কটা বাজে, তাড়াতাড়ি করে উঠে শুধু ঘুম থেকে ওঠার পরে যা কাজ আছে সব কিছু কমপ্লিট করতে হয়। কমপ্লিট করেই 10টা বাজলেই বেরিয়ে যেতে হয়। এখন তো বন্ধুরা তাও যাই হোক, আমার দিকে উপরওয়ালা একটু সহায় হয়েছেন, না হলে এর আগের মাসে যা রোদ ছিল, আমার পক্ষে এই অসুস্থ শরীর নিয়ে বেরোনো সম্ভব হতো না। কিন্তু যাই হোক, এখন অনেকটাই ওয়েদার চেঞ্জ, হালকা হালকা কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো বাতাস, এই নিয়ে সব মিলিয়ে চলছে ওয়েদার, সব মিলিয়ে মানে আর কি ভালো। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়ার পর বিকেলবেলা যেহেতু শুয়েছিলাম, যাব না বিকেলটা ভাবছিলাম, তারপরে বাইরে এসে দেখি এক পশলা বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি যেহেতু হয়ে গেল, তারপরে দেখো মেঘগুলো কি সুন্দর এদিক থেকে ওইদিকে চলে যায় প্রজাতুলোর মতো, দেখতে যেন মন ছুঁয়ে যায়। আর সত্যি, আর এই দৃশ্যটা যদি দেখতে পাই গ্রামে কিংবা মাঠে গিয়ে, তো গ্রামের দিকে যদি এই দৃশ্যগুলো দেখা যায় তাহলে কিন্তু অপরূপ লাগে। ছোটোবেলার দৃশ্যগুলো সেই মনে পড়ে। এরকম মানে সারাদিনে বৃষ্টি হওয়ার পরে বিকেলটা যখন রাস্তায় মাঠের দিকে দাঁড়াবো, ওহ কি সুন্দর মেঘগুলো শুধু আপন মনে ছুটেই চলেছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, না জানি ওদের কত তাড়া, শুধু ছুটেই চলেছে। আর আমরা শুধু অপলক দৃষ্টিতে চেয়েই থেকেছি। সেই দিনগুলোর কথা সত্যি মনে পড়ে যায়।
তো যাই হোক, মেঘ দেখতে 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 চলে গেছিলাম সেই ছোটোবেলার স্মৃতিগুলাতে, একটু নাড়াচাড়া দিয়ে চলে এলাম। সত্যি আমাদের কখন কি যে মনে পড়ে। তো বাস্তব জীবনে চলতে গেলে অনেক কিছুই ছেড়ে আসতে হয়, আবার অনেক কিছুই পাওয়া যায়। সত্যি বাস্তব জীবনটা বড়ই কঠিন। তো চলো, ওই প্রান্ত থেকে ওই গেটে বন্ধ করে দিয়ে এলাম। এবার এই দিক থেকে। এদিকে কি সুন্দর একটা বড় পুরনো নিম গাছ আছে। যেহেতু আমার বাড়ি থেকে অনেকটা দূর, আমি একটু তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর হাওয়াটাই না বইছে, তাই না? কিন্তু জানো তো বন্ধুরা, আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িতে দাঁড়ানো পর্যন্ত জায়গা নেই।
তো বললাম দেওয়া হয়নি, স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট আর রান্নাও কমপ্লিট। তো রাজিয়া খাচ্ছি, আমি খাইনি। আর বাইরে হচ্ছে কিছু কাপড় রেখেছিলাম, তো শুকাতে দিয়েছিলাম, সেগুলো আনতে এসেছি। দেখছি যে মেঘ হয়েছে, খুব বৃষ্টি হবে মনে হয়, তো তাই কাপড়গুলো নিয়ে চলে গেলাম। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি বাইরের দিকটা কেমন বৃষ্টির জন্য শুরু হয়েছে। তো এই দিক থেকে বোঝা যাচ্ছে গাছের পাতাগুলা দিয়ে কত হাওয়া উঠেছে। তো এখান থেকে আমি দূর থেকে দেখাতে পারছি না। তো এরকম হাওয়া কিন্তু এখন কিন্তু আর দেখা যায়নি। এই দেখছি জ্যৈষ্ঠ মাস পড়তে যাচ্ছে, আগে না হলে কত কালবৈশাখী ঝড় হতো এরকম।
তো চলো, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না বন্ধুরা, ওই তো আমি মানে খেতে বসিনি। ওদের সবার অবশ্য খাওয়া হয়ে গেছে দুজনেরই। আমি খাচ্ছি একদম বিকেল 4:30 কিংবা 5টার দিকে। কারণ কি বললাম, শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর তাই আমি খেতে বসিনি, ওরা দুজনে মিলে খেয়ে নিয়েছে। যাই হোক, মেঘ টেক দেখে আসার পরে একটু পরে একটু হলেও খিদে পেলো, তো ভাবলাম চলো খেয়ে নিই।
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন কটা? 7:57, 8টা বাজতে যায়। তো আমরা এতক্ষণ সকালে উঠে একদম মুখ হাত ধুয়ে পড়তে বসে গেছিলাম। তো এই মাত্র উঠে হচ্ছে বাজারে যাবো, নাহলে একটু পরে গেলে হয়তো রোদ উঠে যাবে। আর এখন যেহেতু রোদও নেই, বেশ মেঘলা মেঘলা করে আছে, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে চলে আসি। তো এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর মা হচ্ছে ওইদিকে ভিতরে কাজ করছে, আর 10টা বাজলে মাও বেরিয়ে যাবে। আর আজকে যেহেতু রবিবার, আজকে একটা না দুটো ম্যাচ আছে। তো যাকে চলো ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো।
তো এই যে যেহেতু ভিডিওটা দুদিনের এখানে তোমাদেরকে দিচ্ছি, একদিনের না দুদিনের ভ্লগ এখানে মেশানো আছে। ওরা হচ্ছে দুই বোনে চলে যাচ্ছে হচ্ছে আজকে বাজারে। তো সকাল সকাল ভাবলাম একটা লাউ আছে, তো ইচ্ছা হলো আজকে কি বলো তো একটু লাউ দিয়ে চিংড়ি রান্না করব, অনেক দিন খাওয়া হয়নি। আর যেহেতু আমরা বন্ধুরা নিজে বাজার করিনি, তো ওই হিসাবে আর বাজারও যাওয়া হয় না, আর কেনাও হয় না। তো সকাল সকাল দুই বোনকে পাঠালাম। আমি বললাম আমি যাওয়ার আগে পর্যন্ত তোমরা বাজারটা করে নিয়ে আসো, আমি শুধু সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়ে যাব, আর আমি এসে বাজার করব। তো দেখো ওরা যেতে যেতে রাস্তায় কত না দুষ্টুমি করছে। একা গেলে কিন্তু এরকমই করে, আর আমি যদি সঙ্গে নিয়ে যাই তাহলে বাস আমার সঙ্গে সঙ্গে যায়, দুষ্টুমি করার চান্স পায় না। কোথায় কার গাছ ছিঁড়বে, ফুল ছিঁড়বে, এরকম করতে করতেই ওরা চলে। তো আজকে কিন্তু বন্ধুরা ভীষণ কাজ পড়েছে। ওইখান থেকে বাজার থেকে এসে তারপরে পাঠাবো হচ্ছে ওদেরকে রেশন আনতে। সব কাজ যেন আজকেই পড়ে গেছে, কারণ আজকে ছুটির দিন রবিবার, সব কাজ কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু হবে না। ওইখান থেকে আসার পরে তারপরে যাবে হচ্ছে ওরা রেশন আনতে। তো চলো বাজারের থেকে চলে এসছে, সরি আসেনি। তো এই যে দেখো ওরা হচ্ছে বাজারে নিচ্ছে চিংড়ি মাছ, শুধু এটা নিয়েই চলে আসতে বলেছি, আর 1 কিলো আলু, আর বেশি দূর যাবে না, বাস এই দুটো জিনিস নিয়ে বাড়ি ফিরবে। তো চলো।
আম। হ্যাঁ, তুই যেভাবে ধ্যাক ধ্যাক করে করে হাঁটছিস, কি বলবো বাবা গো। না, অনেক কিছু নিয়ে না, নাই বাড়িতে নানি আমার গাছ আছে কেমন। পাছায় একটা লাত মারবো তো কালী বাটিটাতে যা পড়ে যাবো। বড় মাল বাবা গো।